হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। কলা আর ডিম দিয়ে তৈরি এই চকলেট কেকটা একদমই নো ফ্লেম একটা কেক রেসিপি। যে কখনো কেক তৈরি করেনি সে চাইলেও কিন্তু একদম পারফেক্টভাবে এই চকলেট কেকটা তৈরি করে নিতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমেই এখানে নিয়েছি 2টা পাকা কলা। আর এই রেসিপিতে চেষ্টা করবেন কলাটা একটু বেশি পাকা নেওয়ার জন্য। এরপরে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম। ডিম আর কলাটাকে আমি প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে কলাটা চাইলে ব্লেন্ড করে নেওয়া যাবে, না করলেও কোনো সমস্যা নেই। 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটার কারণে কলা বা ডিমের কোনো ব্যাড স্মেল আসবে না। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন। 1 কাপ চিনিতে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এরপরে আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু মেশাতে মেশাতে যখন দেখতে পারবেন এই মিশ্রণটা পাতলা হয়ে গেছে, তখন বুঝতে হবে যে চিনিটা সম্পূর্ণ মিশে গেছে। আমি প্রায় 2 মিনিটের মতো হ্যান্ড which দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব, তাই আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি 1 কাপ ময়দা, half cup cocoa powder, baking powder দিয়ে দিব 2 চা চামচ। এবার দিচ্ছি 1 চিমটির মতো লবণ। এবারে সব শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে ছেঁকে নিব। শুকনো উপকরণ ছেঁকে নেওয়ার কারণে এই ব্যাটারটার মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না। এবারে ভালো করে মিক্স করে নিব। এখন সবশেষে দিয়ে দিব 2 চা চামচ রেগুলার তেল। দেন আবারও 2 মিনিটের মতো মিক্স করে নিব। এখন আমি ব্যাটারটার কনসিস্টারটা দেখিয়ে দিচ্ছি। কেক তৈরির জন্য কিন্তু এটাই হচ্ছে পারফেক্ট কনসিস্টার। এবারে আমি যেই মোল্ডে এই কেকটা তৈরি করব সেই মোল্ডে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিব। পেপারের ওপরেও তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবারে কেকের ব্যাটারটা সম্পূর্ণ এখানে নিয়ে নিব। আমি চুলায় কড়াই আগে থেকেই গরম করে নিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতো। এবার কেকের মোলটাকে আমি স্ট্যান্ডারের ওপর বসিয়ে দিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে। এবারে চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে কেকটাকে বেক করে নিতে হবে। আমি প্রায় 40 মিনিট পর চেক করে নিব কেকটা হয়েছে কিনা।
একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় অনেক বেশি সফট থাকে, তাই চেষ্টা করবেন কেকটাকে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কত বেশি পারফেক্ট হয়েছে। কেকটা কিন্তু অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। আর কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।